আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারই হন না কেন, আজকের আপডেটটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর সময় ওটিপির ভূমিকা অপরিসীম, বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের ইউজার প্রোফাইল বা ট্রানজাকশন প্রোফাইল লগ ইন করার সময় আপনার রেজিস্টারকৃত মোবাইলে ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড আসে। আপনি নির্দিষ্ট অপশানে ওই ওটিপি ইনপুট করলে তবেই টাকার লেনদেন হয় বা প্রোফাইল লগ ইন হয়। আবার এই ওটিপির দ্বারাই এখন প্রচুর জালিয়াতি হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি দিতেই RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের প্রতিটি ব্যাংকে একটি নির্দেশিকা পাঠিয়েছেন। এস এম এস নয়, বিকল্প উপায়ে গ্রাহকদের ওটিপি পাঠাতে হবে বা যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই নির্দেশের কথা জানিয়ে সব ব্যাংকে সম্প্রতি চিঠি দিয়েছে RBI. আজকের আপডেটে RBI এর পাঠানো এই নির্দেশিকা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অনলাইনে অর্থ লেনদেন আরও সুরক্ষিত করতেই ওটিপির আগমন ঘটেছিল। কোনো লেনদেনের সময় পাসওয়ার্ড দেওয়ার পরেও মোবাইলে এস এম এসের মাধ্যমে ওটিপি আসে, সেই ওটিপি দিলেই তবেই সেই লেনদেন সম্পন্ন হয়ে থাকে। তবে বিগত বছরগুলিতে এই ওটিপি হাতিয়ে অনেক সাধারণ মানুষের সর্বস্ব ছিনিয়ে নিয়েছে সাইবার অপরাধীরা। এই আবহাওয়ায় এস এম এসের মাধ্যমে ওটিপি পাঠানোর ব্যবস্থা বদল করতে ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে RBI. অনলাইন আর্থিক লেনদেনকে সুরক্ষিত করতে ওটিপি ব্যবস্থা বহাল থাকলেও তাতে অনেক সময়ই কাজ দেয় না। বৃদ্ধ বা অনলাইন ব্যাংকিং সম্পর্কে পুরোপুরি অবগত নন এমন ব্যক্তিদের ফোন করে জালিয়াতিরা ওটিপি হাতিয়ে নিয়ে অ্যাকাউন্ট ফাঁকা করে দেন। এই আবহাওয়ায় সাধারণ মানুষের মাথায় হাত পড়ে। অনেক ক্ষেত্রেই ব্যাংকের কিছু করার থাকে না, পুলিশও অনেক সময়ই অপরাধীদের ধরতে পারে না। আর এইসবের মাঝে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয় সাইবার অপরাধে আক্রান্ত ব্যক্তিকে। এই সমস্যা থেকে মুক্তি দিতেই এস এম এস ওটিপির বদলে বিকল্প ব্যবস্থা আনার ভাবনা সামনে এসেছে। তবে কিভাবে হবে সেই দ্বিতীয় অথেন্টিকেশন? মনে করা হচ্ছে বিকল্প পথে ওটিপি পেতে ব্যাংক গ্রাহকরা একটি অথেন্টিকেটর অ্যাপ ব্যবহার করতে পারবেন। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমে টোকেন তৈরি করেও অনলাইন লেনদেন সুরক্ষিত রাখার উপায় বের করা হয়েছে সাম্প্রতিক সময়ে। এদিকে এস এম এসের মাধ্যমে ওটিপির বিকল্প রাস্তার খোঁজ চললেও এটা স্পষ্ট, তার জন্য আপাতত মোবাইল প্রয়োজনীয় হবেই। রিপোর্ট অনুযায়ী রুট মোবাইল নামক একটি সংস্থা ভারতে প্রতি মাসে চারশো কোটি ওটিপি পাঠায় বিভিন্ন সংস্থার হয়ে। এই ডিজিটাল লেনদেনের সুনামির জেরে অনলাইন জালিয়াতির সংখ্যাও বেড়েছে লাফিয়ে লাফিয়ে। জালিয়াতি বৃদ্ধির বিষয়টি নিজেও স্বীকার করে নিয়েছেন রুট মোবাইলের সিইও তথা এমডি রাজদীপ কুমার গুপ্তা। এই আবহে সম্প্রতি রুট মোবাইল ট্রু সেন্স প্রযুক্তি ব্যবহার শুরু করেছে।
এর ফলে ওটিপি ছাড়াই যাচাইকরণ প্রক্রিয়া সম্ভব হচ্ছে। প্রতিটি গ্রাহকের মোবাইল ডিভাইসের সঙ্গে সরাসরি ডেটা কানেকশন অর্থাৎ ইন্টারনেট কানেকশন থাকে সার্ভিস প্রোভাইডারের। এর মাধ্যমেই গ্রাহকের নাম্বার যাচাই করে নেওয়া যাবে এবং ওটিপি ছাড়াই জানা যাবে লেনদেনকারী ব্যক্তি সঠিক ব্যক্তি কিনা বা সঠিক অ্যাকাউন্ট হোল্ডার কিনা। তো বন্ধুরা, অনলাইন লেনদেন ব্যবস্থায় RBI এর নতুন নির্দেশটি কতটা কাজে আসবে তা সময়ই বলবে। তবে আপনাদের কাছে এই নির্দেশটি বা গুরুত্বপূর্ণ আপডেটটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।